কেউ বলে ফুল লোডেড, কেউ বলে ফুল প্যাকেজ, সব কিছু একদম জেনুইন, সম্পূর্ণ ব্র্যান্ড নিউর, একদম ন্যাচারাল যে সিট সেই সিট রয়েছে, কোনো সিট কাভারটার কোনো কিছু দেওয়া হয়নি গাড়িতে, সব কিছু ন্যাচারাল কন্ডিশন আছে। প্রত্যেকের লাইট কিন্তু জেনুইন, সিট পার, এটা কিন্তু জেনুইন সিট, এখনো নতুন মতো দেখায়, কিন্তু কোনো কাভার নেই।
আলম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছেন ইনশাআল্লাহ ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস,
MA car centre, Khilgaon থানার সামনে, খিলগাঁও তালতলা মার্কেটের 2 নম্বর গেটের পূর্ব পাশে বাটার গলির ভিতরে MA car centre.
গাড়ির সাথে হাতে কি নিয়ে আসলেন ভাই?
ভাইয়া গাড়ির সাথে হাতে দেখাচ্ছি, এটা 5 পয়েন্টের গাড়ি প্লাস 5 গ্রেডের গাড়ি, S5 এবং .5।
জি,
সাধারণত 5 গ্রেডের গাড়ি খুব কম পাওয়া যায়, এই দেখেন যে 5 গ্রেডের গাড়ি, ঠিক আছে, S5,
ওকে ওকে,
মানে সুপার কন্ডিশন, জাপান থেকে যেভাবে আসছে 21 মডেলের গাড়িটা সেই কন্ডিশনে আছে এবং এজন্য এটা আমি আপনাকে দেখালাম। মডেল 21, এটা 2 রিপোর্ট, মডেল 21 এবং যা কিছু আছে জেনুইন ভাই।
আচ্ছা, টু রিপোর্ট Toyota Toyota F Premio,
Toyota F Premio আপনার ফুল প্যাকেজ, কেউ বলে ফুল লোডেড, কেউ বলে ফুল প্যাকেজ, সব কিছু একদম জেনুইন, ঠিক আছে, একদম ফুল লোডেড গাড়ি।
জি একদম ফুল লোডেড।
এই যে চোখ দুটো দেখছেন ভাই, এই চোখের আলো এখনো কমে নাই, এখন আপনার সানগ্লাস লাগবে না, সানগ্লাস ছাড়া আলো দেখবেন, অর্থাৎ একদম সম্পূর্ণ ব্র্যান্ড নিউর মতো গাড়ি দুইটা এখনো। সামনের যে আপনার গ্রিলটা দেখছেন, মনোগ্রাম দেখছেন, নাম্বার থেকে শুরু করে সব কিছু একদম চকচকা ঝকঝকা, অর্থাৎ 2021 মডেলের একটা গাড়ি এরকম যত্ন করে 5-7 হাজার কিলো বাংলাদেশে ব্যবহার করছে, হচ্ছে গাড়ির কন্ডিশন। অরিজিনাল কালার শুধু একটা মশা দিয়ে আমি আপনাকে ডাক দিচ্ছি ইনশাল্লাহ ভাই। চারটা রিং এবং টায়ার দেখেন সুপার কন্ডিশনে আছে, প্রত্যেকটা রিংয়ে কিন্তু এখন আপনার সুতা পর্যন্ত আছে, কোনো একটা সুতা পর্যন্ত এখন লস হয়নি।
জি জি
আর সিটগুলো একদম ন্যাচারাল যে সিট সেই সিট রয়েছে, কোনো সিট কাভারটার কোনো কিছু দেওয়া হয়নি গাড়িতে, সব কিছু ন্যাচারাল কন্ডিশনে আছে।
জি, একদম ফুল লোডেড গাড়ি Toyota F Premio, আর কালারটা জোস কালার।
Toyota Premio, কালারটা একদম জোস কালার, সেই চকচকা ঝকঝকা,
জি
কোনো পুটিং কোনো ইটি কোনো কিছু দেওয়া নাই, একদম সুপার কন্ডিশনে আছে। প্রত্যেকের লাইট কিন্তু জেনুইন, যেহেতু 21 মডেলের গাড়ি ভাই, কোনো কিছু চেঞ্জ হওয়ার সুযোগ নাই, আর চেঞ্জ করাও হয়নি, শুধু জাস্ট একটা পলিশ করা হয়েছে।
জি জি
গাড়ি কিন্তু তেলের গাড়ি, অকটেন গিভেন, অকটেন গিভেন তেলের গাড়ি। এই দেখেন, এটা কিন্তু ধরার আগে খুলে গেল, কেন জানেন?
জি,
এটা এখন তো কোনো ভার নাই। এই দেখেন আপনি, সুপার সুপার সুপার।
এটা হচ্ছে পিছনে চ্যাসিস ফ্রেশ।
এই স্পেয়ার টায়ারটা মধ্যে এখন তো ব্যবহার করা হয়নি। এই হচ্ছে গাড়ির কন্ডিশন ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
মডেল 2021, 2022-এর লাস্টের রেজিস্ট্রেশন। ভিতরে কন্ডিশনটা দেখে আরও ফ্রেশ, একদম সেই ফ্লেভার জাপানের ফ্যাক্টরি কন্ডিশন, নতুন সিট কাভার এখনো ইউজ হয়নি।
একদম নতুন সিট কভার ভাই। জি, এবং সিট পাওয়ার।
সিট পার, এটা কিন্তু জেনুইন সিট, এখনো নতুন মতো দেখায়, কিন্তু কোনো কাভার নেই। সিট পার, সিট সিট মারে আগ্নু মাগনু সব কিছু আছে, একদম একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে,
সাথে পেয়ে যাচ্ছেন একটা অ্যান্ড্রয়েড সেট। মাইলেজটা আছে দেওয়া আছে এখানে কত, 26,000 সামথিং।
26,000। এটা কি অরিজিনাল মাইলেজ ভাই?
এটাও একদম জেনুইন মাইলেজ ভাই।
জি,
গাড়ি জাপান থেকে আসছে আপনার 15,000 মাইলেজে, দেখেন এই যে এখন আছে 26,000, একদম জেনুইন মাইলেজ,
এখন আছে 26,000, 15,000 আসছে, 15,000 আসছে, এখন টোটাল 26,000 মাইলেজ, 21-এর মডেল।
টোটাল 26,000 মাইলেজ। 21-এর মডেল, 21-এর। আপনি হাতে গোনা কয়েক পিস পাবেন সারা বাংলাদেশে, তার এই এক পিস।
এই দেখেন ভিতরে কন্ডিশন। আহ আরে গাড়ি রে, মাখন মানে কার ঘরে যে যাবে তার ঘর উজ্জ্বল করবে ইনশাল্লাহ।
একদম মাখন,
এই সেই যত্নের গাড়ি ভাই। এটাও একটা হিট প্রুফ, সব কিছু একদম কোয়ালিটি ফুল ইনশাল্লাহ ভাই।
ওকে,
যেহেতু মনে করেন সামথিং ব্যবহার হয়েছে, 26 11,000 কিলো বাংলাদেশে চলছে, কি ব্যবহার করছে, কম চলা গাড়ি।
কম চলা গাড়ি।
দাম দেওয়া আছে 43 লাখ 50, কিন্তু 43 লাখ 50 না, আর 43 লাখ যান আরও কম, 20,000 টাকা কম, 42,80,000 টাকা ইনশাল্লাহ। ঠান্ডার ভিতরে গরম অফার, 42 লাখ 80। যারা 21 মডেলের গাড়ি খুঁজছেন বা দেখছেন, আর দেরি না করে আগামীকাল চলে আসেন। আপনি আপনার কাঙ্ক্ষিত স্বপ্নের গাড়িটা নিয়ে আপনার ফ্যামিলিকে উপহার দেন ইনশাআল্লাহ ভাই। ভালো একটা গাড়ি।
আপনার Mobile number?
01671955713।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।